Good morning ঘ্যাম্পা family, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ঠান্ডার মধ্যে ঘ্যাম্পা আছো। আর কালকে রাত্রিবেলা ঠান্ডার মধ্যে আমি তো কিছু রিমুভ করিনি, যেরকম ছিল শুধু চেঞ্জ করছি, শুয়ে পড়েছি। ঠান্ডার মধ্যে এটাই হয় বিয়ে বাড়ি থাকলে, তাই না? যাই হোক, আমার ঘরের অবস্থা তোমরা দেখো, মানে কি বলবো। আর জানলাগুলো সব বন্ধ আছে, তার কারণ হচ্ছে বাইরে কাজ চলছে, তো সেই জন্য জানলাগুলো বন্ধ করতে বললো, সব জানলা বন্ধ আছে। যাই হোক, আর রুমটা পুরোপুরি ভালো করে ক্লিন করতে হবে। আমার তো মাথা ঘুরছে রুমের অবস্থা দেখে, আর শরীরটা খুব একটা ভালো নেই আজকে, কিন্তু কিছু করবার নেই, রুম তো ক্লিন করতেই হবে। চলো ব্লগটা স্টার্ট হয়ে গেছে। আর আমার গোপুসোনাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে। ওই দেখো গোপুসোনা ঘুম থেকে উঠে গেছে, দেখছো কেমন ঠক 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 আওয়াজ হচ্ছে। চলো আওয়াজটা কমুক, আর আমি কাজটা একটু সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আমার স্নান হয়ে গেছে। আর দেখো বিছানার এখন কথা বলা যাবে না, বুঝতেই পারছো কি মারাত্মক লেভেলের আওয়াজ হচ্ছে। বিছানার মধ্যে সমস্ত জামা কাপড় পরে আসছি। ওই যে দেখো বিছানার মধ্যে সবকিছু তুলে দিয়েছি, একটা একটা করে গুছিয়ে গুছিয়ে এই আলমারির ভেতরে রাখবো। এখন আপাতত এইভাবেই থাক। আর এদিকে দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি। বুঝতেই পারছো কি মারাত্মক পরিমাণ আওয়াজ হচ্ছে, সেই জন্য না আমি এখন কথা বলতেই পারছি না তোমাদের সাথে। যাই হোক চলো এবার একটু চা খাই, স্নান টান তো করেই নিয়েছি। আর জানলা দেখো এখনো খুলতে পারছি না, উপর থেকে ঝরঝর ঝরঝর করে তোমার ওই বালি ফালি সব পড়ছে, কাজ চলছে ওপরে, ঠক ঠক করে আওয়াজ তোমরা বুঝতেই পারছো, সেই জন্য সব জানলা বন্ধ। আমার সমস্যাটা হচ্ছে রান্না করছি, রান্নার জানলাটা খুলতে পারছি না। আমি একবার খুলেছিলাম, ওপর থেকে দেখছি ঝরঝর করে এত বালি ফালি পড়ছে, আমি থাক বন্ধই থাক, খাবারে আবার বালি পড়ে যাবে, তাই না? এই যে দেখো চা নিয়ে নিয়েছি, আর প্রচন্ড পরিমাণ কোমর ব্যথা করছে, ভালো লাগছে না শরীরটা একটু। আর জানো তো শরীর যেমনই হোক শরীর ভালো আমাকে রাখতেই হবে, খারাপ থাকলেও। আজকে একটা প্ল্যান আছে, আজকে প্ল্যান আছে বিরিয়ানি। দেখো সব সবজি টবজি সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। আজকে এখানে বসে বসে সবজি কাটবো। পালং শাকের এ কি হাল, এ তো পুরো আমার মতো নেতিয়ে গেছে এইভাবে। দেখো আমি যেমন আজকে নেতিয়ে গেছি, আমার শরীরের ঠিক এই হাল। দেখো পালং শাকটাকে দেখো, আমার আজকে শরীরের এই হাল, আমি পুরো নেতিয়ে গেছি, জিমিয়ে যাচ্ছি আজকে শরীরে। কি বলবো, কোনো কিছু তুমি energy পাচ্ছি না, পুরো আমার সেম অবস্থা। যাই হোক নিজেকেও যেমন বাদ দিতে পারবো না, পালং শাকটা নেতিয়ে গেছে তো কি হয়েছে, বাদ তো দিতে পারবো না, খাওয়াও হয়ে যাবে তাই না, নষ্ট তো হয়ে যায়নি।
খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড়গুলো তোমার সব কিছু রেখে দিয়েছি। এই দেখো জামা কাপড়গুলো সব পরপর এইভাবে তোমার এই যে মাটিতে এইভাবে সব রেখে দিয়েছি। আর ওই আলমারির মধ্যে গুছিয়ে রাখবো, সেটা পরে করব। আর আরেকটা জিনিস দেখাই, যেগুলো কাঁচা জামা কাপড় ছিল সেগুলো না আমি সব এখানে রাখি, এই জায়গাটায় যে ফ্যানের এই জায়গাটা করে রেখে দিই। এগুলো এখান থেকে দুটি দুটি করে নিয়ে কাচা হয়। দেখো এত জামা কাপড় তো কাচা একদিনে সম্ভব না, সেই জন্য কিছু কিছু করে কাচছি। আর বিছানাটা তোমার বাকি আছে বিছানায়, আর এই ব্ল্যাঙ্কেটটি আমাদের হচ্ছে না, রাত্রিবেলা এত মারাত্মক লেভেলে ঠান্ডা থাকে, আরেকটা ব্ল্যাঙ্কেট বার করতে হবে, সেই জন্য বিছানাটা এখন এরকম আছে। আর আপাতত এখন আমি একটু রেস্ট করি, বিকেলে ব্ল্যাঙ্কেটটা বার করব। ব্যাপারটা হচ্ছে শরীরটা, তোমাদের আগেই বলেছিলাম শরীরটা আজকে খুব একটা ভালো নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় 3টে বাজতে 5 মিনিট বাকি। এখন একটু রেস্ট করি, তারপরে বিকেলে উঠে বাকিগুলো দেখা যাবে। হ্যালো গাইস, গুড ইভিনিং। তো আমি চাটা খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে রান্নাঘরে কাজ শুরু করে দিয়েছি। তো আজকে রাতে এই দেখো এখানে তোমার জল গরম বসিয়ে দিয়েছি, এর সাথে ওই গোটা গরম মশলা যেগুলো হয়, যা যা বিরিয়ানিতে লাগে গোটা ইয়েগুলো আর কি, ওগুলো সব দিয়ে দিয়েছি। আর এখানে আলুটা একটু সেদ্ধ করে নিচ্ছি, আজকে রাতে বিরিয়ানি বানাবো। আর চালটা এদিকে 10 মিনিট তো ভিজিয়ে রাখতে হবে, আমি 10 মিনিটের মতো প্রায় হয়ে গেছে, এবার চালটা তুলে দেবো। তো এটা ভিজিয়ে রেখেছি, এবার হাঁড়িতে গরম জল, গরম হয়ে গেছে জলটা, তো চালে দিয়ে দেবো। আজকে রাত্রিবেলা হবে বিরিয়ানি, ইয়েস। তো আজকে রাতেরবেলা বিরিয়ানি খাওয়া দাওয়া হবে সবাই মিলে একসাথে। যাই হোক চলো ফটাফট করে রান্নাগুলো সেরে নিই। দেখো চিকেনটা এবার ভালো করে আমি মাখিয়ে নেব। তোমার এর মধ্যে ওই আদা রসুন পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, গোলমরিচ দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, বিরিয়ানি মশলা, আর একটা স্পেশাল বিরিয়ানি মশলা আমি বাড়িতে বানিয়েছি, এই দেখো। তো এটা দিয়েছি। এখন এটা ভালো করে চলো মেখে নেবার পালা। ভাতটা দেখো হয়ে গেছে, তো 4 জনের মতো ভাত রান্না করেছি। আর এখানে আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি, একটু বয়েল করে নিয়েছিলাম। দেখো তারপর চিকেনটা রেডি হয়ে গেছে। তো এইবার দেখো লেয়ার করাও আমার হয়ে গেছে, হাঁড়িতে করে দিয়ে দিয়েছি। তো চলো ফাইনালি দমে এবার বসাবো, গরম করতে দিয়েছিলাম তাওয়াটাকে, তো এবার দমে বসিয়ে দিয়েছি। গরম গরম হলেই খাওয়ার পালা।
খুব জোরে জোরে গান বাজছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। যাই হোক, যদি ব্যাকগ্রাউন্ডে গানটা শোনা যায়, এডিট করার সময় বুঝতে পারবো তো, তাহলে ভয়েসটা আমাকে চেঞ্জ করতে হবে, কিছু করবার নেই। যাই হোক, চলো আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করবো। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।